ঘরে তৈরি করে রাখা রুটির মধ্যে নুডলস আর পাস্তা দিয়ে খুবই মজাদার ও ইউনিক একটি রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা অনেক বেশি মুচমুচে হয় আর এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। তো প্রথমে আমি নুডলস আর পাস্তাটা রেডি করে নিচ্ছি। প্যানে তেল দিয়ে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হালকা একটু সফট করে ভেজে এর মধ্যে গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজরটা দিয়ে আবারও কিছু সময় ভেজে নেব যেন গাজরটা একটু সফট হয়ে আসে। এর মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটাকে ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। তবে আপনারা ডিমটাকে আলাদা করে ভেজে তারপরেও কিন্তু এখানে অ্যাড করতে পারবেন। তো সবকটা উপকরণকে একসাথে হালকা একটু ভেজে নিচ্ছি। নুডলস আর পাস্তা আমি আগেই সিদ্ধ করে রেখেছিলাম, তো এর মধ্যে নুডলসের মশলাও দিয়ে দিচ্ছি। তো একসাথে সবকটা উপকরণকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণ টমেটো সস দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু এটা খেতে আরও বেশি মজার হবে। একসাথে ভালো করে মিশিয়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা সাইডে রেখে দেব। আর এই রুটিগুলো আমার ঘরে তৈরি করা ছিল, হালকা আমি সেকে রেখে দিয়েছিলাম, কারণ অনেক সময় দেখা যায় কি ঝটপট কোনো নাস্তা তৈরি করা যায় না, তখন এই রুটিগুলো সেকে দিলে কিন্তু হয়ে যায়। তো এই রুটি দিয়েই কিন্তু নাস্তাটা তৈরি করব। তো রুটিটাকে প্রথমে দুই অংশে একটু সিলেক্ট করে মাঝখানে আমি এভাবে কেটে নিচ্ছি, মানে দুই অংশে ভাগ করে নিলাম। তো একটা অংশ নিয়ে আমি এর মধ্যে কিছুটা পরিমাণ নুডলস আর পাস্তা এক সাইডে দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারবেন কিভাবে আমি রেসিপিটা তৈরি করে নিচ্ছি। আর এটা যেহেতু ঘরে সেকে রাখা ছিল, তো বাইন্ডিংয়ের জন্য সামান্য আমি ময়দা একটু পানির মধ্যে এভাবে লিকুইড করে তারপর দিয়ে দিচ্ছি। এখন একসাথে এভাবে চাপ দিয়ে বসিয়ে দিলে এটা আর খুলে যাবে না। তবে রুটিটা যদি যখন তখন তৈরি করা হয় তাহলে কিন্তু এভাবে করতে হয় না। তো চাপ দিয়ে এভাবে লাগিয়ে দিতে হবে, তাহলে এটা আর খুলে যাবে না। এখানে কিছুটা পরিমাণ ময়দা পানি দিয়ে দিলাম, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি একটা লিকুইড ব্যাটার রেডি করব। আপনারা দেখেই বুঝতে পারবেন যে ব্যাটারটা কতটুকু পাতলা বা ঘন। একটা একটা করে নাস্তা দিয়ে তারপর ব্যাটারের মধ্যে ভালো করে চুবিয়ে নিতে হবে। এখন এগুলোকে তেলের মধ্যে ভেজে নিতে হবে। যেহেতু এটা আটা রুটি ছিল, মানে লাল আটার রুটি, যখন লাল আটা রুটিটা তেলের মধ্যে ভাজা হয় কালারটা কিন্তু দেখতে একদমই ভালো লাগবে না, সেই জন্য কিন্তু আমি এভাবে করে দিলাম। তো একটু সময় নিয়ে ভাজতে হবে, তাহলে উপরের অংশটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হবে। আর দেখবেন কি, যখন আপনি নতুন কোনো নাস্তা তৈরি করবেন বাচ্চারা কিন্তু অনেক বেশি লাইক করবে। তো এটা যেহেতু অনেক বেশি মুচমুচে আর ভিতরে যেহেতু নুডলস দেওয়া, এটা খেতেও কিন্তু বেশ মজার হয়েছিল। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। তো ভালো করে সেকে এখন আমি এগুলোকে তেলের মধ্যে থেকে উঠিয়ে নিচ্ছি।
কত সহজে আমি নাস্তা তৈরি করে নিলাম। আর যখন দেখা যায় কি ঘরে রুটি তৈরি করা থাকে, রুটি দিয়ে কিন্তু অনেক ধরনের নাস্তায় তৈরি করা যায়। আর এটা তো অনেক বেশি মুচমুচে, তাই এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। অবশ্যই বাসায় এইভাবে একবার ট্রাই করতে পারেন। তো রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।